আরও ১০০ জন নার্সকে চুক্তিবদ্ধ প্রথায় নিয়োগ করা হবে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানো হচ্ছে। রাজ্যে মেডিকেল হাব তৈরি হচ্ছে। রবীন্দ্র ভবনে আন্তর্জাতিক নার্সিং দিবসে এই কথাগুলি বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
আরো 100 জন নার্সিং যারা পাশ করেছেন তাদেরকেও কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নিয়োগের অর্থ দপ্তর থেকে আমরা অলরেডি স্যাংশন পেয়েছি, সেটা আমরা করব। এবং আরও শুধু তাই নয়, 332 জন নার্সিং অফিসার এর মধ্যে নিয়োগ করার আমরা প্রক্রিয়াধীন আমরা রেখেছি। যারা এখানে নার্সিং অফিসাররা আছেন, অপারেশন থিয়েটার, যেটা আমি একটু আগে বলার চেষ্টা করেছি, operation theatre, emergency life support, facility based integrated management of neonatal এবং চাইল্ডহুড ইলনেস, সব বিষয়ে ট্রেনিং দেওয়ারও আমরা ব্যবস্থা করেছি। সরকারি নার্সিং কলেজ ছাড়াও আরও 6টি প্রাইভেট নার্সিং ইনস্টিটিউট TRIPURA তে চালু আছে। আরও অনেকে আসছে বাইরের থেকে, প্রচুর মানুষ এখন, বিশেষ করে ইনভেস্টাররা আসছেন এই হেলথ কেয়ার সার্ভিসে, তারা অনেক জায়গা থেকে এখন আসছে, আমরা সেগুলো আমরা দেখছি। তো যত বেশি এখানে স্বাস্থ্য ব্যবস্থা আমরা মেডিকেল হাব করার তৈরি করছি।